হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে আপনাদের জন্য উড়াধুরা একেবারে আনটাচ একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে টয়োটা এক্স নোয়া 2017 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। যারা হাইব্রিড গাড়ি খুঁজছেন বা নতুন গাড়ি কিনবেন ধারণা করছেন বা ভাবছেন, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন, কেননা এটি এখনও পর্যন্ত আনটাচ, একেবারে অ্যাজ it is original অবস্থায় রয়েছে। আপনাদেরকে আমি পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন যে আসলে 2017 মডেল 2021-এ রেজিস্ট্রেশন গাড়িটি কতটা ফ্রেশ এবং আনটাচ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু পিছনের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ, একেবারে মানে কি বলবো, আর কোনো ধরনের স্ক্র্যাচ, সামান্য পর্যন্ত স্ক্র্যাচ পর্যন্ত নেই, একেবারে আনটাচ, যেটা কিনা একেবারে মনে করেন কি যে শোরুম কন্ডিশন, কোনো ধরনের প্রবলেম ইনশাল্লাহ নাই। আপনারা যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207, ইসলামী ব্যাংকের অপোজিটে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যে কোনো সময় যে কোনোভাবে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। যে কোনো বিষয় জানতে হলে আপনাদের অবশ্যই আমাদের কে আপনাদের কাঙ্ক্ষিত মতামত জানাতে SMS-এর মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এক কথায় অসাম পুশ স্টার্টের একটি গাড়ি। মানে ভিতরের লুকটা দেখছেন, ব্ল্যাক কালার ইন্টেরিয়রটা, বাট পাল কালার ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর যা না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা ফ্রেশ। আর দেখতেছেন এইটা কিন্তু আপনাদের ফিঙ্গারের মাধ্যমে কিন্তু শাটার দরজাগুলো খুলে যাচ্ছে। আমরা কিন্তু ভিতরে কন্ডিশন, ভিতরে সিটগুলো দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন প্রিয় দর্শক, একেবারে শোরুমের ঘ্রাণ পর্যন্ত এই গাড়িটিতে এখনও পর্যন্ত রয়েছে। তো আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। যারা কিনা হাইস গাড়ি কিনতে চান, যারা কিনা প্রাইভেট গাড়ি কিনতে চান, সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন Bismillah কার সেন্টারে। তো আর দেরি না করে চলে আসুন 37/2 শ্যামলীবাগ শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207, Bismillah কার সেন্টার। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন। আর এটার দাম জানতে